রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি থ্রি স্টার ফ্যাশন গ্যালারি থেকে। এই যে আবু তাহের শিবপুরি ভাই আবারও নিয়ে আসলো থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে চমৎকার অসাধারণ কালেকশন। আগের হাত মোজা পা মোজাগুলা শেষ হয়ে যাওয়ার কারণে নতুন করে আবার থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে চলে আসছে চমৎকার লেদারের মানসম্মত একবারে হাত মোজা পা মোজা। যদি খুলে আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন, যারা বাইক চালান, মোটরসাইকেল চালান অথবা শীতের মধ্যে যারা সফর করেন, অনেক বক্তা প্রিয় ভাইয়েরাও আছে যারা দূর দূরান্তে সফর করেন, তাদের জন্য একবারে অসাধারণ এই হাত মোজা পা মোজাগুলো আছে। এরপরে এমন একটা অবস্থা, যদি এটা হাতের মধ্যে থাকে তাহলে কোনো গরম আল্লাহর রহমতে অনুভব হবে না। একবারে অসাধারণ, খুব চমৎকার আর কি, আরামদায়ক। এই হাত মোজাগুলা যাদের লাগবে এবং অসাধারণ মানের এই পা মোজাগুলা যারা লাগবে তারা যোগাযোগ করবেন three star fashion gallery, Benubhuiya shopping complex, Sadar road, Shibpur. সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আগের যেই প্রোডাক্টগুলা ছিল ওগুলো আমাদের শেষ। আবুতাহের ভাই, আগেরগুলা
সব শেষ, অর্ডার ওভার ওভার, আরো অর্ডার জমে গেছে।
আরও অর্ডার জমে আছে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি বলেন একবারে মানসম্মত। আর যদি আপনাদের কাছে কোনো ত্রুটিযুক্ত মনে হয় অবশ্যই আমরা আবার ফেরত নিয়ে আবার দেব, কিন্তু ত্রুটির কোনো কারণ নাই, আমরা চেক করে চমৎকারভাবে আপনাদেরকে দেব। এটার চেন সম্বলিত আছে। এরপরে ভিতরের মানগুলা দেখেন, ভিতরে একবারে হ্যাঁ গরমের এক উলের আর কি, ভিতরে উল, মানে একবারে পুরা গরম হয়ে যায়।
এটা হচ্ছে গরমের 100 100।
তো আলহামদুলিল্লাহ আপনাদের যাদের লাগবে আপনারা কিন্তু আমাদের এই ফ্যাশন গ্যালারি থেকে অনলাইন অফলাইন যে কোনোভাবে পাবেন। আর আপনারা অনেকে মূল্যর কথা জিজ্ঞাসা করেন, আসলে ভাই আমরা প্রত্যেকটাই আমাদের ক্যাপশনের মধ্যে আমরা মূল্য লিখে দিই। এরপরেও আপনারা কমেন্ট সেকশনে অনেকে মূল্যের কথা জিজ্ঞাসা করেন, আমরা উপরে যে লিখে দিব যে ক্যাপশনটা, এই ক্যাপশনের মধ্যে আমাদের মোবাইল নাম্বার এবং দাম, এটা নির্ধারিত দাম লেখা থাকবে। আপনারা আলহামদুলিল্লাহ দিবেন, অগ্রিম কোনো টাকা পয়সা আমাদেরকে দেওয়া লাগবে না, একবারে ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল দিয়ে দিব।
শুধু করে।
যদি আপনারা মনে করেন আমরা অল্প কিছু কুরিয়ার সার্ভিস বাবদ এই খরচটা শুধু আমরা নিয়ে থাকি। সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টগুলো গেছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের অলরেডি আমাদের প্রোডাক্টগুলো গিয়েছে। ইতিপূর্বেও আপনারা অনেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, বিভিন্ন পণ্য নিয়েছেন। থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে শুধু মোজা, হাত মোজা, পা মোজা কেন, আলহামদুলিল্লাহ আমাদের ফ্যাশন গ্যালারিতে তো আলহামদুলিল্লাহ সমস্ত প্রকার সুন্নাহ সামগ্রী আপনারা কিন্তু আমাদের এই ফ্যাশন গ্যালারিতে পাবেন। সুতরাং আপনাদের যাদের দরকার আপনারা চলে আসুন আমাদের থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে। আর আপনারা যারা মনে করতেছেন যে আপনারা বাহির থেকে নেবেন তাহলে আপনারা আমাদের কাছে অর্ডার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সুন্নাহ সামগ্রী মানসম্মত পণ্য নিতে আমাদের ফ্যাশন গ্যালারিতে চলে আসুন। আবার এক বক্স চলে আসছে। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে, আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।